আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি এই ছোটো মাছটা রান্না করে দেখাবো। এই ছোটো মাছটাকে আমরা মূলত বউ মাছ নামেই চিনি। আপনারা এই মাছটাকে কী নামে চিনেন বা ডেকে থাকেন অবশ্যই জানাবেন। এই ছোটো মাছগুলো রান্না করে খেলে খুবই টেস্টি হয়। এই মাছগুলো দেখতেও খুব সুন্দর। মাছগুলো এখন কেটে নিব। আর মাছগুলো আমি কাটিনি, আমার শাশুড়ি মা মাছগুলো কেটে নিয়েছিল আর তারপর উনি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিল। এই তো এইভাবে ঘষে মেজে পরিষ্কার করছিল। মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এই তো ঠিক এরকমটা করে এখন আমি একটি কড়াইয়ে মাছগুলো নিয়ে নিব। মাছগুলো নেওয়ার পর আমি এখানে অন্য কোনো সবজি দিয়ে রান্না করব না। এই মাছগুলো, এই ছোটো মাছগুলো রান্নার জন্য আমি এখানে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হচ্ছে আলু কুচি করে নিয়েছি। এগুলো দিয়েই রান্না করব। এগুলো দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি এখানে মরিচের গুঁড়া দিব, আর ঝালটা পরিমাণ মতোই দেওয়া উচিত। আমি অল্পই দিয়েছি, বেশি একটা ঝাল দিব না। তারপর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু জিরা বাটা আর লবণ আর হলো তেল। এই সবগুলো উপকরণ আমি একসাথে করে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে ছোটো মাছটা মাখিয়ে রান্না করলে তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। সবগুলো উপকরণ একসাথে করে আমি ভালোভাবে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য অল্প একটু ঝোল দেব, যেহেতু ছোটো মাছ সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, তাই অল্পই ঝোল দিব। এই তো আমি এখন চুলায় দিয়েছি, রান্নাটা আমার হচ্ছে। ছোটো মাছগুলো ঠিক এইভাবে রান্না করলেও খেতে খুব দারুণ হয়, আবার অন্য সবজি দিয়েও রান্না করা যায়। রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিব। আজকে আমার এই ছোটো মাছের রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।